নটা, আর আজকের ব্লগটা এই নটা থেকে স্টার্ট করলাম। আর পান্তা আর ঘুগনি, ঘুগনি পান্তার সঙ্গে খাচ্ছি ঘুগনি। তোমাদের দাদাভাই আবার হাসছে, ওরা খাচ্ছে মুড়ি, ঘুগনি মুড়ি খাচ্ছে। মেয়েকে দিয়েছি ঘুগনি মুড়ি মাখিয়ে, আর এই যে ডিম সেদ্ধ। আর আমি পান্তাটা আর মায়াতে ফেলবো না, খেয়ে নেবো। তো ঘুগনি করেছে, আমার ঘুগনি দিয়ে খেতে ভালো লাগে। কালকে রং করেছি, সেই রঙে দেখো এখনো লেগে আছে হাতে। চলো কাঁচা লঙ্কা দাও না,
এই নাও।
কাঁচা লঙ্কা বার করে দিচ্ছে তোমাদের দাদা ভাই। এখন বাবু খুলে দে, খুলে দে, খুলে দে, খুলতে পারছে না। ঝাল দেখে দেবে কিন্তু।
আমি ঝাল দিতে।
কোথায় ফেলে দিল দেখ লঙ্কাটা। ওই দেখো দুজনে দুটো লঙ্কা দিয়ে দিল। Good afternoon friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে বারোটা, তো এর জন্য আমি গুড আফটারনুন জানালাম। আর মর্নিংয়ে স্টার্ট করেছি, সেই টিফিন খাওয়ার সময় পান্তা আর যেন কী ছিল যেন ঘুগনি। তো পান্তার সঙ্গে আমি যা পাই তাই খেয়ে নিই। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। আর সকালে কোনো কিছুই তোমার সঙ্গে শেয়ার করা হয়নি টিফিন ছাড়া, মানে বাসি কাজকর্ম যাই করেছিলাম কোনো কিছু শেয়ার করা হয়নি সকাল থেকে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, অলরেডি ভাত আমার নেমে গেছে। এখন এই যে তরকারিগুলো হচ্ছে কড়াইয়ে বসিয়েছি। আর তরকারির মধ্যে আজকে কি করব, মানে রান্না কি করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর স্নান পুজো আমার হয়ে গেছে, মানে টিফিন করার পর স্নান পুজো আমি সেরে নিয়েছি, স্নান পুজো হয়ে গেছে। এবার রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি নেমে গেছে, আর বারবার বলছি না। চলো সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। এই দেখো আজকে রান্না করছি, এটা কি বলতো, এটা হচ্ছে মাছের ডিম। তো আমি ভেজে নিয়েছি। এই মাছের ডিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে আর তেঁতুল দিয়ে করব টক। এই যে টমেটো কেটে নিয়েছি। আর ওই যে আন্ডা দেখছো, আন্ডাটা মশলা দিয়ে ভাজবো, মানে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে লঙ্কা বাটা দিয়ে ভাজবো। চলো ঝটফট রান্না বান্না করে নিই। অলরেডি ভাত আমি নামিয়ে নিয়েছি, তো রান্নার ঝামেলা নেই আজকে। আমি খারকোল পাতা আনতে বসলাম, তোরা দাদাভাইকে নিয়ে আসেনি। তো চলো এই দিয়ে চালিয়ে দেবো আজকে। বাজারে যেতে হবে এরপরে, ভাবছি বাজারে যাবো। আর এই ওয়েদারটা দেখো কীরকম, একদম রোদে একদম গরমে, বাপরে বাপরে তপ্ত তপ মানে হয়ে গেছে রাস্তাঘাট একদম তপ্ত হয়ে। চলো টক রান্না হয়ে গেল। এই যে মাছের ডিম দিয়ে টক করে দিলাম। তেঁতুলের রংটা কালো বলে তরকারির কালারটা একটু, আর বেগুন দেওয়া আছে যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, কালারটা একটু আলাদা রকম এসছে। চলো এই যে ডিমের অমলেটটা করে নেবো এবার। পেঁয়াজ মশলা দিয়েছি, দিয়ে বাজারে যাব। আমি এই তপ্ত রোদে বাজারে বেরোতে বাধ্য হব, কারণ এই আজকে যাব কালকে যাব করে যাওয়াই হয় না।
চলো এখানে ডিমের অমলেটটাও হয়ে গেল। আজকে কড়াইটা পুড়িয়ে ফেলেছি, তাছাড়া আমি কড়াই পুড়ে যায় না। আজকে মাছের ডিম ভাজতে দিয়ে কি যেন কাজ করছিলাম যেন, এই জন্য। চলো এই যে বেরিয়ে পড়েছি এখন বাজার করতে। আর এত রোদ, ছাতাটাকে তোমাদের দাদাভাই ভেঙে ফেলেছে। মেয়ে স্নান করছে, বাবু ভেতরে যাও, বেশিক্ষণ না যাও, মাথায় জল নেবে। এখন একা একা স্নান করতে পারে। কোথায় ফেলে দিয়েছে খেলনাগুলোকে। হ্যাঁ বেলা তো হয়ে গেছে গো, বেলা করেই আসলাম রান্না বান্না সেরে। ফুলকপি আছে, শাক নাই। চলো না পাঁচশো দাও। চলো এখন সবজি নেবো, তো এদিকে শাক টাক তো নাই একটা, সবজিও শেষের দিকে। চলো বাজার করে চলে এসেছি, আর মুখ চোখের এই অবস্থা। তোমাদের দাদা ভাই পুরো বাচ্চাগুলোকে আবার খেতে দিতে গেছে। বাইরে এত পরিমাণ রোদ, কি বলবো, যারা বেরিয়েছে তারাই জানবে, তাছাড়া ঘরের মধ্যে যারা আছো তারা জানবে না। তো চলো কি কি বাজার করে নিয়ে এসেছে তোমাদের দেখাই। আর এখন কটা বাজে বলে দিই, এখন বাজে গিয়ে একটা কুড়ি। তো আমাদের খেতে খেতে মানে তোমার দাদাভাই আসতে খেতে মোটামুটি দুটো বেজে যাবে। এই যে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা রুই মাছ দিয়ে খাওয়া হবে, ভালো লাগে খেতে। মেয়ের খাবার নিয়েছি, এই দেখো মেয়ের খাবার নিয়েছি আমন্ড, ও সকালবেলায় খায়। এই যে, আর নিয়েছি চিনি, আর নিয়েছি আম, এই যে পাকা পাকা আম নিয়েছি। সকালবেলায় মুড়ি খাওয়ার পর একটা করে আম খেলে বেশ ভালোই লাগে। আর এই যে এক প্যাকেট তেল নিয়েছি, যদিও তেল আমি অনলাইন থেকে নিই, সাদা তেলটা আছে, সর্ষের তেলটাও আছে, তবুও এক প্যাকেট নিয়ে রাখ নিয়ে মানে এনে রাখলাম, কাজে লাগবে। আর পেঁয়াজ টমেটো সবই আছে, তবুও নিয়েছি। পটল ছিল না, তারপরে টমেটো ছিল না, পেঁয়াজ আছে, হ্যাঁ আদা অল্প আছে, আলু অল্প আছে বলে নিয়ে নিলাম একবারে। আর কি কি নেবো, আরও নেওয়া ছিল কিন্তু ভুলে গেছি আমি। আর টাকা নিয়ে যাইনি, ফোনপে করতে হলো। টাকা নিয়ে গেছি কিন্তু কম নিয়ে গেছিলাম, টাকাতে হয়নি। চলো এখন বাজে গিয়ে আড়াইটে বাজতে যাচ্ছে, এখন খেতে বসছি। মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই আসতে দেরি করবে বলে মেয়েকে খাইয়ে দিয়েছি। টক চলো আর নেবে মাছ? শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা বাজে গিয়ে সাড়ে সাতটা। স্নান পুজো কমপ্লিট হলো, ভিডিও আপলোড হলো সাতটার সময়, সাতটার পরে দিয়েছি। তোমার দাদাভাইকে দিয়েছি দুধ মুড়ি, এখন দুধ মুড়ি খাচ্ছে। এই যে বললো খিদে পেয়েছে, বলছে খিদে পেয়েছে আমার, কিছু দাও খেতে। আমি বললাম কি খাবে, তো বললো যে যা আছে তাই দাও। দুধ ছিল অনেকটা, দুধ মুড়ি খেয়ে নাও। আর মেয়ের জন্য করেছি ম্যাগি করেছি, এই দেখো গরম হয়ে আছে ম্যাগিটা। এই যে মেয়ের জন্য করেছি ম্যাগি, আমিও অল্প একটু খেয়ে নেবো, তার আগে আমি খাবো আইসক্রিম। মেয়ে এখানে খেলছে, রান্নাবাটি খেলছে, অনেকদিন পর রান্নাবাটি খেলছে। এই যে এ খালি গায়ে আছে, দেখানোই যাবে না।
মামা আমি খাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দুটো নিয়ে এসেছিলো, মেয়ের একটা খেয়ে নিয়েছে। তুমি অর্ধেক খাবে, আমি অর্ধেক খাবো। হ্যাঁ এই যে কর্নাটো, এই কর্নাটো আইসক্রিম খেতে আমার ভীষণ ভালো লাগে। যদিও আমি তিরিশ টাকাটা অতটা পুরোটা খেতে পারি না, আর দশ টাকার হলে পরে আমি খুব মানে তৃপ্তি করে খাই। আর এটা খেতে না আমার মনে হয় পেট পুরো ভরে যায়, তাই মানে অনেকটা তো মানে কীরকম গা গোলায় শেষে শেষে আর খেতে পারি না। তো চলো মেয়ে আর আমি অর্ধেক অর্ধেক করে খাবো, মেয়ে একটা খেয়েছে। আমরা খেতে বসে গেছি। এই যে তোমার দাদা ভাই যে ডিমের অমলেট করে দিল, ওই দেখো আর রান্না করছে আজকে, ডিমের অমলেট করছে, ভাজছে আর দিয়ে যাচ্ছে আমাদেরকে। ওই যে এই যে একটা দিয়ে গেছে ভেজে।
দাও।
বাবারে কি অমলেট করেছে গো, গরম তুলতে পারছি না।
মামা আমাকে একটা কারেন্ট ঝটকা লাগলো।
হুম গরম বলে চলো খেয়ে নিই।
হ্যাঁ বাবা আগে বললেন কেন আমার হাত পুড়ে গেল।
আমি বুঝতে পারিনি মা। চলো এখন বাসন ধুয়ে রাখছি। আর আজকে মেলা বাসন, মেলা প্রচুর বাসন। এই গ্যাসটা মুছবো, ওই যে গ্যাস, গ্যাসটা মুছবো।
বন্ধ করো। চলো এখন বাজে গিয়ে এগারোটা, এখন বাজে গিয়ে এগারোটা।
ভালো লাগছে।
আর এই যে মশারির ভিতরে ঢুকে পড়েছি, এই দেখো মশারি টাঙালাম, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন ধুলাম, তারপরে গ্যাসটা মুছলাম ভালো করে, গ্যাসগুলো সব ওভেনগুলো খুলে সব পরিষ্কার করলাম, ধুলাম, মুছে একদম। এই যে বোতলে ঠান্ডা লেগে গেছে গো, বোতলে যে মেয়ের জন্য জল নিলাম, দিয়ে এই যে খাবে।
মশা ধার আর মশার মশা দিকে।
রাত্রিবেলায় জল চাইলে পরে তখন আর মশারির থেকে মানে ঢোকা বের করলেই মশা ঢুকে যায়, এর জন্য জলটা নিয়ে রাখলাম, মেয়ে রাতে খায়। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাবা, লজ্জা করার দরকার নেই, আমি।